আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এরকম হুজ্জুতি হয় বলো দেখি? আমাদের কাজের মাসির বর মাছ বিক্রি করে, তো মা কথায় কথায় বলেছিল ভালো মাছ আসলে দামটা বলো নেবক্ষণ। সেদিন দেখি বলা নেই কওয়া নেই, মাসি হঠাৎ করে ilish maach নিয়ে এসে হাজির। তো এসে মাসি বলছে বৌদি নেবে তো? তো মা বলছে তুমি যখন নিয়েই এসছো আমি কি আর ফেরত দেবো? তো ঠিক হলো দই ইলিশ হবে। মার হাতের এই দই ইলিশ ভাপা কিন্তু আমার মনে হয় the best. তোমরা একটু রেসিপিটা দেখে নাও, খুব সিম্পল। প্রথমে মাছটাকে একটু দই দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তারপর সর্ষে পোস্ত লঙ্কা বাটা এবং সামান্য একটু তেল, একটু হলুদ, একটু নুন চিনি দিয়ে ঢিম আঁচে জ্বালিয়ে দিতে হবে। জল বেশি দেওয়ার দরকার নেই, ওই মশলা দেওয়ার ঝোলটা দিলেই হবে। তারপর মাঝে মাঝে নাড়াচাড়া করে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আর উপর দিয়ে একটু কালো জিরা ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। আহা, এ যেন অমৃত সমান।